ইতিমধ্যে শুরু হয়ে গেল আজকের এই দুইটি গয়টা নৌকা, আনার হোসেন আর হলো সোরহাব মিয়া, দুইটি নৌকা। দেখতেই পাচ্ছেন যে আজকের বানিয়াজুড়ি মানিকগঞ্জে নৌকা বাইচে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি পরিবেশ, ভালো লাগলো দুইটি নৌকা। আসল কথা এই নৌকা বাইচগুলো বেশিরভাগই, আহারে এটা কি হলো, এটা কি হলো, খুবই কষ্টদায়ক, খুবই কষ্টদায়ক। নৌকাটার মাঝিরা পড়ে গেল, আর একটি নৌকা এই সোরহাব মিয়ার নৌকাটি মাঝি পড়ে গেছে, আর যে আগের যে নৌকাটি একা একাই চলে যাচ্ছে ফিনিশিং পয়েন্টে। খুবই কষ্টদায়ক একটি মুহূর্ত, কষ্টদায়ক মুহূর্ত। ওই নৌকাটি চলে গেল গান সোরহাব মিয়ার। এই যে গয়টা নৌকাটি চলে গেছে এক ভিতরে।